আসসালামু আলাইকুম। আজকের এরকম একটা এইচএসসি পঁচিশের যে আগামীকাল এক্সাম, এই এক্সামের কারণে আমাদের শিক্ষা উপদেষ্টা থেকে এখন অবধি কোনো ধরনের সিদ্ধান্ত জানায়নি। একদম শেষ মুহূর্তে এসে জানালো যে এইচএসসি পরীক্ষা সময় মতো হবে। একজন শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থী বান্ধব যদি না হয়, তাহলে এই দেশে শিক্ষা উপদেষ্টা তো থাকার কোনো প্রয়োজনে নাই। আর দ্বিতীয় যে বিষয়টা হলো যে বর্তমানে এরকম একটা পরিস্থিতিতে, দেশের এরকম ক্রান্তি লগ্নে একজন একটা শিক্ষার্থী, বিশেষ করে যারা মাইলস্টোন কলেজ থেকে পরীক্ষা দিবে ওই সকল শিক্ষার্থী এবং পুরো বাংলাদেশ যখন স্থবির, তখনও তারা এইচএসসি পরীক্ষার বিষয়ে একেবারে ডিরেক্ট তারা সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছে যে তাদের এক্সাম নিতে হবে, না হলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। গোপালগঞ্জের ওই ঘটনার প্রেক্ষিতে এইচএসসি এক্সাম অফ হয়ে গেছিল, কিন্তু এটার ব্যাপারে কোনো এইচএসসি এক্সাম অফ হওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নাই। প্রতিনিয়ত এসএসসি পঁচিশের ব্যাপারে এই শিক্ষা উপদেষ্টাদের থেকে, মানে এই যে সংস্কারের নামে এসএসসি পঁচিশের শিক্ষার্থীদের রেজাল্টে একটা বড় একটা পরিবর্তন নিয়ে আসা, নিজেদের ইচ্ছে যা হবে সেটাই করা, এইচএসসি পঁচিশের পরীক্ষা নিয়ে প্রতিনিয়ত শিক্ষার্থীদেরকে একটা টর্চারের মধ্যে রাখা, প্রত্যেকটা ডিসিশনে জোর করে চাপিয়ে দেওয়া শিক্ষার্থীদের বিরুদ্ধে, আমরা তো এই শিক্ষা ব্যবস্থা বা এই শিক্ষা সংস্কার কেউ চায়নি, তাহলে কেন এটা হচ্ছে? এটার জবাব অবশ্যই শিক্ষা উপদেষ্টার দেওয়া উচিত, না হলে শিক্ষা উপদেষ্টাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করা উচিত। এই শিক্ষা উপদেষ্টাকে আমরা কেউ চাই না এবং এই ধরনের শিক্ষা সংস্কারও আমরা কেউ চাই না। এত বাজে সিদ্ধান্ত, এত বড় ঘটনার পরেও এইচএসসি এক্সাম তারা স্থগিত করে নাই, এটা এটা মেনেই নেওয়া খুবই কষ্টকর হচ্ছে। আসসালামু আলাইকুম। আজকের এরকম একটা এইচএসসি পঁচিশের যে আগামীকাল এক্সাম, এই এক্সামের কারণে আমাদের শিক্ষা উপদেষ্টা থেকে এখন অবধি কোনো ধরনের সিদ্ধান্ত জানায়নি। একদম শেষ মুহূর্তে এসে জানালো যে এইচএসসি পরীক্ষা সময় মতো হবে। একজন শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থী বান্ধব যদি না হয়, তাহলে এই দেশে শিক্ষা উপদেষ্টা তো থাকার কোনো প্রয়োজনে নাই। আর দ্বিতীয় যে বিষয়টা হলো যে বর্তমানে এরকম একটা পরিস্থিতিতে, দেশের এরকম ক্রান্তি লগ্নে একজন একটা শিক্ষার্থী, বিশেষ করে যারা মাইলস্টোন কলেজ থেকে পরীক্ষা দিবে ওই সকল শিক্ষার্থী এবং পুরো বাংলাদেশ যখন স্থবির, তখনও তারা এইচএসসি পরীক্ষার বিষয়ে একেবারে ডিরেক্ট তারা সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছে যে তাদের এক্সাম নিতে হবে, না হলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। গোপালগঞ্জের ওই ঘটনার প্রেক্ষিতে এইচএসসি এক্সাম অফ হয়ে গেছিল, কিন্তু এটার ব্যাপারে কোনো এইচএসসি এক্সাম অফ হওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নাই। প্রতিনিয়ত।